তো এই যে সীমান্তের যে বিরোধ, এই বিরোধটা খুব কৌশলে ভারত ছড়িয়ে দিচ্ছে পুরো বাংলাদেশের চারিদিকে। তো এর ফলে কি হচ্ছে, সীমান্তে প্রচণ্ড রকম উত্তেজনা তৈরি হয়ে গেছে শহরগুলোতে এবং সীমান্তে। এর বাইরে দ্বিতীয় স্তরে এসে গায়ে পড়ে ঝগড়া লাগানোর জন্য যেখানে দরকার নেই সেই জায়গাগুলোতে বিরাম, যেখানে কোনো চোরাচালানি হয় না, কোনো কিছু হয় না, মানে শত শত বছর ধরে অবাধ যাতায়াত, সেখানে এখন তারা কাঁটাতারের বেড়া এই সময়টিতে নির্মাণ করছে। অন্য সময় নির্মাণ করলে এমনকি যদি তারা ওয়ালও তৈরি করতো, আমাদের কিন্তু বলার কিছু ছিল না, because এই ব্যাপারে উভয় দেশের সরকার এটা আমাদের জন্য এখন ভালো। এর কারণ হলো অর্থনৈতিকভাবে আমাদের যে সেভেন সিস্টার্সগুলো রয়েছে, মানে ভারতের সেভেন সিস্টার্সগুলো রয়েছে, তার সঙ্গে আমাদের যে সীমান্ত, সেখানে কিছু কিছু পণ্যের চোরাচালানি হয়, কিন্তু বাংলাদেশের জিডিপি, তারপরে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, এটি ওই সীমান্তের যে কোনো রাজ্যের চাইতে অনেক অনেক ভালো। ফলে আমাদের দেশ থেকে যা যায় সবই মূল্যবান, যেমন পেট্রোল যাচ্ছে, গম যাচ্ছে, স্বর্ণ যাচ্ছে, বিদেশি সিগারেট যাচ্ছে, দামি দামি পণ্য যেগুলোর সঙ্গে আমাদের ফরেন কারেন্সি জড়িত। অর্থাৎ আমাদের দেশে বৈদেশিক মুদ্রা খরচ করে আমরা যে সকল দামি জিনিস আমদানি করি, এই সকল দামি জিনিস তারা ভারত বিনা পয়সায় ভারত রুপির মাধ্যমে নিয়ে যায়। বিনিময়ে আমাদেরকে কি দেয়? কাঁচামরিচ দেয়, ফেন্সিডিল দেয়, চিনি দেয়, ডাল দেয়, লবণ দেয়, পেঁয়াজ দেয়। তো বোঝার চেষ্টা করেন যে লোকাল কারেন্সি আমাদের ফরেন রিজার্ভ কমে যাচ্ছে, সেই টাকা দিয়ে আমরা যা আমদানি করছি ওরা সেটা নিয়ে যাচ্ছে, আর আমাদেরকে বিনিময়ে ওদের বাতিল মাল গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, মহিষ দিচ্ছে, মাঝে মাঝে কচ্ছপের ডিম পর্যন্ত দিয়ে দিচ্ছে। এই যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যা হচ্ছে, আমি মনে করি এটি হেলা ফেলার বিষয় নয়, এটি আমাদের জাতীয়তাবাদের বিষয়, এটি আমাদের জাতিত্ব বোধের বিষয় এবং এটি আমাদের দেশপ্রেম এবং মানচিত্রের বিষয়। প্রয়োজন হলে আমরা সবাই জীবন দিয়ে দেব। এবং সেই যারা ভিডিও দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জবাসী যেভাবে খালি হাতে জীবনের ঝুঁকি নিয়ে ভারতীয় যে হানাদার তাদেরকে যেভাবে রুখে দিয়েছে, এর থেকে ভারতের মেসেজ নেওয়া উচিত যে তারা যত সহজে আমাদের সাথে গায়ে পড়ে যুদ্ধ করতে চাচ্ছে, বিষয়টি অত সহজ হবে না।